আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো কন্টেন্টের জন্য, কন্ট্রোভার্সির জন্য ভুল ত্রুটি ভালো কিছু তুলে ধরি, কারণ আমাদের হাত ওঠে, সামনের হাতটা ওঠে, ওই জন্য আমরা কন্ট্রোভার্সি করি, তাই না? কিন্তু ভিউয়ার্সরা ভিউয়ার্সরা তাদের মূল্যবান মতামত, তাদের নেট খরচা দিয়ে ভিডিওগুলো দেখে, ভিউজ দেয়। সেই জন্যই বড় বড় ব্লগাররা পাহাড়ে, মরুভূমিতে নিজেদের শখ পূরণ করতে পারে। তাদের তো কোনো দায় নেই মিথ্যে কথা বলা, বা তাদের তো কোনো পয়সা ইনকাম হয় না, কিন্তু তারা কেন করে? তারা তাদের মতামত, মূল্যবান মতামত তুলে দেয় কেন? কারণ তাদের এক একটা ভিডিও দেখে এন্টারটেনমেন্ট করে, প্লাস কিছু অ্যাচিভ করে। কিন্তু যখনই তারা নিরাশ হয় তখনই তারা তাদের মূল্যবান কমেন্ট এবং সত্য কথাগুলো তুলে দেয় কমেন্ট বক্সে, তাই না? আর সেখানেও ঝগড়া ঝড় উঠে যায়, তাই না? বুঝতে পারছো না না কাউকে কাকে নিয়ে ভিডিও করছি? হ্যাঁ, মন্দিরাকে নিয়ে। কালকে মন্দিরাকে নিয়ে ভিডিও করার মতো সত্যি কথা ও কোনো কন্টেন্টও দেয়নি। প্লাস হচ্ছে কালকে আমি ভীষণ ব্যস্ত ছিলাম। পঁচিশ ডিসেম্বরের একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে গেছে, যারা দেখোনি দেখে নিও। ভীষণ আনন্দ করেছি কালকে, অনেক রাত পর্যন্ত জাগা ছিলাম। তারপরেও ভিডিওটা এডিট করার পরে কপিরাইট এসে গেছিলো, কারণ গানগুলো তুলে দিয়েছিলাম। তো সেই জন্য আবার দুবার তিনবার এডিট এডিট করে সকালবেলা আবার এডিট করে, কারণ একটু বেলায় উঠেছি, এডিট করে তারপরে দিয়েছি। তারপরে সকালবেলা প্রচুর কাজ থাকে, যদিও আমার কোনো কাজ নেই, সবটাই সবাই সামলায়, ওই জন্যেই এতটা আনন্দ ফুর্তি করতে পারি মানে বাড়িতে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো যার জন্য কালকে আর কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও যায়নি। কিন্তু আজকে সকালবেলা আজকে সকালবেলা মন্দিরার ভিডিও, মন্দিরা বাড়িতে চলে এসছে, কারণ মন্দিরা পঁচিশে ডিসেম্বরই গতকালকেই বাড়িতে চলে এসছে। ও বাড়িতে বসে বসেই ভিডিওগুলো দেখছে। আজকে বলবো না, বা আজকে যেন ও না বলে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখি না, কন্ট্রোভার্সিয়াল কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখি না, আজকে আর এগুলো কেউ খাবে না, পাবলিক আর খাবে না, কারণ ওটা প্রমাণ হয়ে গেছে যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও ওকে ওর কাছের মানুষরা লিঙ্ক পাঠায়, দেখ কি বলছে তোকে নিয়ে, তাই ওই ভিডিওগুলো দেখে। তো আজকের দিনে আজকে হয়তো বসে বসে এই ভিডিওটা দেখবে অবশ্যই মন্দিরাকে নিয়ে। আজকে মন্দিরাকে নিয়ে আমার কিছু বলার নেই, কারণ ওরা ওখানে পটি করতে গেছে, ওখানে ওরা মানে সিমলায় কি যেন বমি করতে গেছে, আর নদীর একাকিত্ব, নদীর কাছে থেকে একাকিত্ব জীবন যাপন করতে গেছে। মানে এই ইটা আমি দেখলাম আজকের ভিডিওতে। তবে বলি মন্দিরা, একটা কথা বলে যাই, তুমি ঋষিখোলায় যেতে পারো। ঋষিখোলায় এরকম একটা বনো, কি যেন ভুলে গেলাম, Banalata, Banalata gate guest house আছে, একদম উল্টো দিকেই এরকম একটা নদী আছে। তুমি যে পরিবেশটা চাইছো বনলতায় গেলে, মানে ঋষিখোলায় গেলে তুমি এই পরিবেশটা পাবে। এটা হচ্ছে তোমার তোমার মনটা পড়তে পারলাম জন্য বললাম। তো আজকে দেখলাম, আজকে ভিডিওটা হবে হচ্ছে, হ্যাঁ অবশ্যই মন্দিরাকে নিয়ে কিছু বলবো, কারণ ওকে নিয়ে বলার তো শেষ নেই। বেড়াতে গেছে বন্ধুরা, সবাই তাকিয়ে রয়েছে এম এস ফ্যামিলির মন্দিরা, আমাদের মন্দিরা সিমলা গেছে, সুন্দর সুন্দর ভিডিও দেবে, সুন্দর সুন্দর মন মুগ্ধকর মন মুগ্ধকর পরিবেশ আমাদের সঙ্গে শেয়ার করবে। খারাপটুকু পাশে রেখে ভালোটুকু দেবে। হ্যাঁ, সব সময় সব খারাপ তুলে দেওয়া যায় না। বমি পটি এগুলো হতেই থাকে, বা বাইরে গেলে একটু শরীর খারাপ হতেই পারে, কিন্তু না আমার তাই বলে হয় না, বুড়ো বয়সে হতাই কী হয়েছে, আমার হয় না, তো সেটা হতেই পারে। সেইগুলোকে ভুলে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও আমরা আশা করেছিলাম, যেখানে আমরা দেখিনি হিড়িম্বি হিড়াম্বা টেম্পেল, আরও সব ভুলে যাচ্ছি এখন, পরবর্তীতে মেন এসে গিয়ে বলবো চলো। তো সেগুলো আমরা দেখিনি, আমি জানি না, কারণ ওর তো এগুলো অনেক পুরনো ভিডিও আসছে, দিনে দুটো করে ভিডিও করেছে, সে নয় নয় হোটেলের আপডেট, নয়তো ওই ট্রাভেলিংয়ের মানে এই যে যাচ্ছে সেই আপডেট। কিন্তু ওর সুন্দর সুন্দর ভিউজ ভিউ সুন্দর সুন্দর ভিউ ভিউয়ের সেই রকম কিছু মানে পাইনি, কারণ সিমলায় দেখার শেষ নেই, দেখার শেষ নেই। সোলাঙ্কি সোলাঙ্কি আমরা ঘোড়ায় গেছিলাম, যাই হোক আমরা কিসে গেছিলাম বলে লাভ নেই, কিন্তু আজকে ভিডিওটা করব মন্দিরার কমেন্ট বক্স নিয়ে। এত সুন্দর সুন্দর কমেন্ট পড়েছে ওর কমেন্ট বক্সে, নিঃস্বার্থ যারা ভিউজ দেয়, যাদের জন্য আজকে মন্দিরা মন্দিরা আজকে যার জন্য মন্দিরা এই যে এত সুন্দর একটা ট্যুর করে আসতে পারলো, এত টাকা খরচা করে, প্রায় লাখ টাকার ওপরে ও যা হিসাব দিয়েছে এক লাখ টাকার ওপরে খরচা করে এই যে ট্যুরটা করে আসলো, ফর নাথিং যে ট্যুরটা করে আসলো, সেই ট্যুরটা যে যাদের জন্য এইটা অ্যাচিভ করতে পারলো, যাদের জন্য করতে পারলো, আজকে শুধু তাদের কথাই আমি বলবো। আজকে শুধু কিছু, সব কমেন্ট তো পড়া সম্ভব না, আজকে শুধু তাদের কিছু কমেন্ট আমি পড়ে তোমাদের শোনাবো, কারণ সবাই কমেন্ট পড়ে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ইসেও এই কমেন্ট বক্সেও মন্দিরা ঝগড়ার ঝড় তুলে দিয়েছে, কারণ এই ভিডিওগুলো তো বাড়িতে বসে দেখছে, অতএব উত্তর তো ওকে দিতেই হবে, আর ও তো কন্ট্রোভার্সি চায়, ও তো ট্রেন্ডিংয়ে থাকতে চায়, সেই জন্য ওর অতীত নিয়ে বা কেউ যদি কোনো ভিডিও করে বা কেউ কমেন্ট করলে ও কিন্তু সুন্দর করে উত্তর দিতে আসে, সেখানেই বোঝা যায় ওর মুখের ভাষা। এর আগেও তোমাদের বুঝিয়েছি যে ও কিভাবে উত্তর দেয়, উত্তর দিয়েছে, সেই কমেন্টটা নিয়ে তোলপাড় হয়ে গেছিলো, আবার ও দিয়েছে, কারণ ও জানে ওকে ট্রেন্ডিংয়ে থাকতে হবে, ও জানে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আজকেও আমি রাত্রিবেলায় যাবো একটা জায়গায় আনন্দ করতে, যাবো একটা জায়গায় আনন্দ করতে, সারাদিন রেস্ট নেবো। কালকে পরিশ্রম তোমরা দেখে নিও, পরিশ্রম না আনন্দ। আর আনন্দ করতে গেলে তো পরিশ্রম হয়, একতলা থেকে তিনতলা পর্যন্ত উঠেছি নেমেছি, উঠেছি নেমেছি, উঠেছি নেমেছি, পরিশ্রম তো একটা হয়। তার সঙ্গে এতগুলো মানুষের অ্যারেঞ্জমেন্ট, এতগুলো মানুষের রান্নাবান্না সবাই সবাই মিলে করেছে, কিন্তু যার বাড়িতে হয় তার একটা এক্সট্রা পরিশ্রম থাকে। সেই পরিশ্রমকে উপেক্ষা করেও উপেক্ষা করেও আজকে রাত্রিবেলা এগারোটার সময় বেরিয়ে যাবো, এগারোটার সময় বেরিয়ে যাবো, যদি শরীর পারমিট করে, সব ঠিক থাকে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত, মানে শখ মেটাতে যাচ্ছি, জীবনের একটা শখ মেটাতে যাচ্ছি। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, আজকে কমেন্ট বক্স। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকের একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যারা দেখোনি তারা দেখে নিও। খুব সুন্দর করে কালকে কাটিয়েছি। আজকে সকালবেলা মন্দিরার ভিডিও, মন্দিরার ভিডিও তো দেখতেই হবে, খোরাক দেয় না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, নাহলে আমি বেড়াতে যাবো কী করে।
আমি তো বেড়াতে যাব এই করেই না। তো চলো আজকে মূল আজকে ওর শুধুই মাত্র ওর কমেন্ট বক্স নিয়ে আজকে ভিডিও, কারণ ওর কমেন্ট বক্সে ওই যে বললাম নিঃস্বার্থ ভিউয়ার্সরা নিজেদের নেট খরচা করে ওর ভিডিও দেখেছে, দেখে কি অ্যাচিভ করেছে, আজকে ভিউয়ার্সরা কি অ্যাচিভ করেছে ওর ভিডিও দেখে। তো চলো সেইটা নিয়েই আজকের ভিডিও। ফার্স্ট কমেন্ট, কেন ওরা ঘুরতে যায়, ঘুরতে এলো কিছুই বুঝতে পারলাম না। মানালিতে কত জায়গা আছে ঘোরার, কিছুই তো দেখলো না। হোটেলে হোটেলে যদি থাকার হতো তাহলে কেন এলো? একদমই তাই, হোটেলের রিভিউ দিচ্ছে, হোটেলের রিভিউ, একদম ঠিক কথা। এরা আসলে কিছুই জানে না, লোকের দেখে বেরিয়ে পড়ে, টাকা আছে সেটা দেখায়, না জানতেই পারে মানুষ, মানুষের জানার শেষ হয় না, না জানতেই পারে কিন্তু জানতে হয়, কিছু জিনিস জেনে তারপরে বাড়ির থেকে বেরোতে হয়। আর নয়তো যারা এদের ই করে, মানে কি বলবো, এদের পরিচালনা করে, আমরা শুনেছি এদের পরিচালনা করছে এবং তারা নিশ্চয়ই, তারা নিশ্চয়ই না, তারা অবশ্যই প্রচুর বুদ্ধি রাখে, তাদের প্রচুর জ্ঞান এবং তারা অনেকটা আপডেট, অনেকটা কালচারাল ফ্যামিলি থেকে বিলং করে। সেক্ষেত্রে বলবো তারা কি এইভাবে পরিচালনা করেছে ওদের? হ্যাঁ, ওদের বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, এটা একটা পার্ট যেমন, সেরকম পাশাপাশি তাহলে ওদের বলাই উচিত ছিল যে এত হাই অ্যাটিটিউডে যাওয়া ঠিক হবে না মন্দিরা তোর, কারণ অত হাই অ্যাটিটিউডে উঠলে পরে এত পাহাড়, এ পাহাড় থেকে ও পাহাড়, ও পাহাড় থেকে ও পাহাড় হলে পরে বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বে। আগে তুই ছোটোখাটো অফবিটে গিয়ে ঘুরে আয়। আমি অফবিটের নামও বলেছিলাম যে ওই যে সোনালির আশেপাশে প্রচুর অফবিট আছে, ওখান থেকে ঘুরে আয়, ঘুরে এসে আগে নিজেকে, নিজের শরীরটাকে, বাচ্চাটার শরীরটাকে ফিটে মানে ফিটনেস তৈরি কর, তারপরে এত বড় একটা ট্যুর প্ল্যান কর। এগুলো আমি জানি না বলেছে কি না, হয়তো ভেবেছে ওভারকাম করে নেবে। আচ্ছা, তারপরে তোমাদের ট্যুর নাম, ট্যুরের নাম বমি, বমি ট্যুর, শুরু থেকে শেষ পর্যন্ত অসুস্থতা। সত্যিই তাই, কারুর একটা ট্যুর দেখতে গেলে না, মানুষ যদি তাদের কাছের মানুষ বা একটা বড় ব্লগার বেড়াতে যায়, আজকে একটা সিরিয়াস টপিক বলতে বাধ্য হচ্ছি, যখন তারা বেড়াতে যায় না, অন্যান্য মানুষগুলো উল্টো দিকে যে মানুষগুলো আছে তারা দেখে যে কিভাবে মন্দিরা আনন্দ করছে, এত কষ্টের পরে, এত দুঃখ দারিদ্রতার পরে ও একটা জায়গায় পৌঁছেছে, সে যেভাবেই হোক পৌঁছেছে, তারপরে নিজেকে নিজের শখ আহ্লাদগুলোকে পূরণ করার চেষ্টা করছে। সেখানে সবাই ওকে যেমন ভালোবাসা দিয়েছে, আবার ওর মন্দ দেখলে খারাপ বাসাও দিয়েছে। সেখানে মন্দিরা গেছে সিমলাতে, সবাই মুখিয়েছিল মন্দিরার এই ট্যুরটা কীভাবে উপভোগ করছে ও দেবে, আর আমরা তো কন্টেন্টের জন্য দেখব, ওর ভিউয়ার্সরা কিন্তু ভালো করে সেটা উপভোগ করবে। দেখো, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটারের পাশাপাশি কিন্তু আমি একজন ভিউয়ার্স, এটা কিন্তু মানতেই হবে। অতএব হা করেছিলাম, আর যারা ঘুরেছে সেই সব জায়গায় তারা নিজেদের আবার ওখানে মানে ওর সঙ্গে সঙ্গে নিজেদের সেই জায়গাগুলো, সেই স্মৃতিগুলো স্মৃতিচারণ করবে। সেই জন্যই মুখিয়ে থাকে মন্দিরা বেড়াতে গেছে, মন্দিরার ভিউজ মানে ভিউ কোথায় কোথায় গেছে সেগুলো দেখবে। সেখানে যদি খুলেই দেখে ক্যামেরা খুলে একটা ভিডিওতে বলেছে ঠিক আছে, দুটো ভিডিওতে বলেছে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বটি কি পটি আর বমি আর অসুস্থতা সত্যিই ভিউয়ার্সরা এগুলো ভালোভাবে নেয়নি। তাই লিখেছে ট্যুর নামেই তোমাদের বমি। বমি প্রচুর মানুষের হয় পাহাড়ে গেলে, প্রচুর মানুষের হয়, সেটাকে ওভারকাম করেই তারা পুরো ট্যুরটা করে। আচ্ছা, একজন লিখেছে খুব বাহাদুরি দেখাতে গিয়েছিল উইদাউট প্রিপেয়ার উলেন্স ইন মানালি। আচ্ছা, ব্লগে পায়খানা বমি ছাড়া আর কিছু কনসেপ্ট থাকলে সেটা দেখিও। তোমরা ঘুরতে না এসে না এসে তো ডাইরেক্ট হসপিটালে যেতে পারতে, ওটাই তোমাদের শ্যুট করে সেটাই। সব ভিউয়ার্সদের কমেন্ট কিন্তু এগুলো এগুলো কিন্তু সব ভিউয়ার্সদের কমেন্ট। সোমনাথ ওখানে আর দুই দিন থাকলেই কেলিয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। মানালিতে আরও কত কিছু আছে দেখার, হিড়িম্বা টেম্পল, হিড়িম্বা মন্দির, বৈশিষ্ট্য মুনির আশ্রম, আরও কত কিছু, কিছুই যায়নি। শুধু শরীর খারাপ আর শরীর খারাপ, আমরাও প্রচুর ঘুরি, এইরকম তো করি না, শরীর খারাপ হতেই পারে। কিন্তু সত্যি কথাই এই যে হিড়িম্বা টেম্পল, ওখানে গিয়ে ও আজকে বড় বড় কী দেখাচ্ছে যেন জঙ্গল দেখাচ্ছে, জঙ্গলের অ্যাডভা কি অ্যাডভেঞ্চার দেখাচ্ছে। ও হিড়িম্বা টেম্পলে গেলে কি করতো, ওখানে এত সুন্দর রিলসের জায়গা, ও সার্চ করেনি, এগুলো দেখেনি, এত সুন্দর। আর সত্যি কথাই সোমনাথ মন্দিরা দুজনেই খুব সুন্দর রিলস করতে পারে। হিড়িম্বা টেম্পলসের যে ওই যে উঁচু উঁচু গাছগুলো, লম্বু গাছ না কি গাছ ওখানে নাম মনে পড়ছে না, সেই গাছগুলো অসাধারণ দৃশ্য আর অসাধারণ রিলসের জায়গা ওখানে হিড়িম্বা টেম্পলস। আমি জানি না পরবর্তীতে ভিডিওতে আসবে কিনা, কারণ ওদের তো অনেক পুরনো পুরনো ভিডিও আসছে। আর মন্দিরা আজকের ভিডিওতে বললাম, ইস আমি যাবই না, আমি এখানেই থাকবো, এত সুন্দর মনোরম পরিবেশ, আমি এখানেই থাকবো। ইচ্ছাকৃতভাবেই ওইগুলো করছে। তো জানি না ওরা গেছে কি না। যদি অনেকেই বলছে রিলস করতেই গেছে, তাহলে রিলসের হিড়িম্বা টেম্পলে এত ঠান্ডা না, ঠান্ডা আছে, এত ঠান্ডা না, কিন্তু খুব সুন্দর করে রিলসগুলো করতে পারতো। সত্যি আফসোস হচ্ছে ওর ভিডিওগুলো দেখে, কি ভেবেছিলাম আর কি দেখলাম। মন্দিরা, তোমার মতো মূর্খ আমি খুব কম দেখেছি জীবনের কিছু জীবনে কিছুই তো দেখোনি। মানালিতে গিয়ে গিয়ে হিড়িম্বা টেম্পল দেখোনি, সমুদ্র মানে তো মন্দারমণি আর দীঘা, এখনও পর্যন্ত পুরীতে যাওনি। আচ্ছা, এখনও পর্যন্ত পুরীতে যাওনি, তার উপরে বড় বড় কথা বলছো সমুদ্র নিয়ে। ট্যুর ম্যানেজারকে বলো, বলছো সব বাদ দিয়ে তীর্থঙ্গে ফেলে রাখলেই রাখলেন না কেন? তাহলে কেন গেলে মানালিতে, কেন গেলে? আচ্ছা যাই হোক, সেটা করলেই বলতে কিছুই দেখায়নি, শিশুতে গিয়ে বললে আহা কি দেখলাম, আজ বলছো তীর্থঙ্গে এসে বেড়ানোর বেড়ানোর সার্থক হলো। অদ্ভুত বোকা বোকা কথা, আগে একটু এদিকে সেদিকে বেড়াও তারপর কথা বলো। সবে তো পশ্চিমবঙ্গ ছেড়ে বেরিয়েছো, এর আগে এর আগে প্রথম যখন পাহাড়ে গিয়েছিলে রিয়াঙ্কাদের সাথে, তখন বলেছিলে পাহাড় জঘন্য, আর পাহাড়ে আসবো না, আর জীবনে আসবো না পাহাড়ে। হ্যাঁ বলেছিল। যারা এই যে মনে করিয়ে দেবে ভিউয়ার্সরা, কি কি করে রেখেছো, এই যে ভিউয়ার্সরা তোমাদের মনে করিয়ে দেবে, আর আমরা তো কন্টেন্ট করবোই, আসবো না। এখন আবার তুমি পাহাড়ের প্রিয় মানুষ হয়ে গেলে, নিজেই জানো না আসলে তুমি কোনটা। মেয়েটাও তাই হচ্ছে, মেয়ে বলছে আমি সমুদ্রকে ভীষণ ভালোবাসি। হ্যাঁ হতেই পারে, সমুদ্রপ্রেমী হতে পারে, পাহাড় প্রেমী হতে পারে, এটা যার যার নিজস্ব চয়েস। কিন্তু এইটুকু একটা মেয়ে, যাই হোক ওর সমুদ্র ভালো লাগে, কারণ পাহাড়ে গিয়ে ওর বমি হয়েছে জন্য শরীরটা খারাপ হয়ে গেছে। সত্যি কথাই সেদিনের কথাটা সত্যি এখন কানে বাজছে, বলছে মা তোমার জন্য আজকে এগুলো দেখতে পেলাম। সত্যি কথাই কিছু বলার নেই। এই হচ্ছে ভিউয়ার্সরা অরিজিনাল কথা তুলে দেবে, কারণ তাদের এখান থেকে কোনো ইনকাম নেই, কারণ তারা যেটা দেখবে তোমার সেটাই বলবে। তুমি যখন যেখানেই যাও তারই প্রেমে পড়ে যাও, এটাই তোমার বৈশিষ্ট্য। হ্যাঁ ওর একটু প্রেম বেশি তো, ও শুধু এই পাহাড় সমুদ্রের প্রেমে পড়ে না, ও মানুষের প্রেমেও পড়ে। সে দিদি বলো, বোন বলো, ভাই বলো, দাদা বলো, কাকা বলো, কাকিমা বলো, একটু প্রেমে পড়ে যায়। এটা ওর দোষ না, এটা ওর প্রেমের দোষ। দুটো করে ভিডিওতে কি দেখাবে, বমি আর পটি? কোন জায়গাতে তো দেখবো না, এত সুন্দর সুন্দর জায়গা আছে, কোথায় তো গেল গেল না, কুফরিতেও তো যায়নি। হ্যাঁ কুফরির কথা ভুলে গেছিলাম, কুফরিতে খুব সুন্দর সুন্দর স্পট আছে ভিডিও করার। এই যে কি যেন কার পিঠে যেন উঠেছিলাম, বড় বড় লোমালা, ভুলে গেছি ভুলে গেছি। বাসন্তীর একটা ডায়লগ দিয়েছিলাম ওখানে গিয়ে, কি জান, চামড়ি গায়ে, চামড়ি গায়ের উপরে উঠে ভিডিও করেছিলাম। চামড়ি গায়ের উপরে উঠে রিলস আছে, ওখানে ঘোড়ায় যেতে হয়, ঘোড়ায় হেভি এনজয়। ওই যে অ্যাডভেঞ্চার বলছে না, যদি ওই কুফরিতে যেত না ঘোড়ায় করে পাগল হয়ে যেত, পাগল। ওসব পারতো না মন্দিরা, ওই জার্নি করতে মন্দিরা পারতো না, কারণ কুফরির রাস্তা ভয়ঙ্কর। ওই ঘোড়ার ওই আমাদের সঙ্গে একজন গেছিলো, একজন সিক্সটি আপ বৃদ্ধা পড়েই গেছিলো ওই ঘোড়ার পিঠের থেকে, সঙ্গে সঙ্গে তাকে টেক আপ করে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে তার পরিষেবা দিয়েছে, না কোনো ক্ষতি হয়নি, কারণ ঘোড়া তো আস্তে আস্তে যায়। সত্যি কথা কুফরির সৌন্দর্যেরা ভোগ মানে উপভোগই করতে পারলো না, হ্যান্ড অ্যাডভেঞ্চার নিতেই পারলো না। ও মানে কি বলবো, আফসোস হচ্ছে। এরা কেন যায় ভাই ঘুরতে, ভিডিও অন করলেই শুধু শরীর খারাপ এর কথা শোনায়। আরে যেখানে গেছি সেই জায়গাটা তো আগে উপভোগ কর। একদম এক্স্যাক্টলি এই কথাটাই বলতে চেয়েছি। তোমরা যে জায়গাটায় গেছো, হ্যাঁ কষ্ট হয়েছে বুঝেছি, কিন্তু সেই জায়গাটাকে উপভোগ করো, আগে উপভোগ করো। একজন লিখেছে তোমাদের ভিডিও ভালো লাগে, দেখতে ভালো লাগে, কিন্তু সকাল সকাল পটি আর বমি কথা বলো না, ওর তাতে কিচ্ছু এসে যায় না। ওর ভিডিওটা নটায় পাবলিক করছে ও এখন টাইমে নটায় পাবলিক করছে, ও জানে না যে ওর ভিডিওটা অনেকেই ব্রেকফাস্ট করতে করতে দেখে, আর ব্রেকফাস্ট করতে করতে যদি পটি আর বমির কথা শোনে অনেকেই ভিডিওটা স্কিপ করে যাবে, অনেকেই, যদি ওর কিচ্ছু এসে যায় না, কিচ্ছু আসবে না তাতে। তবুও ভালো ভিউয়ার্স তারা বলেছে বলো না সকাল সকাল অরেঞ্জ কমলা লেবু খাচ্ছে, তাই লিখেছে অ্যাসিড হয়ে যাবে। আমি বলছি না, ওর ভালোবাসার ভিউয়ার্সরা।
এইবার যে কমেন্টটার জন্য আজকের এই ভিডিওটা করতে বসলাম, যে কমেন্টে মন্দিরা ঝড় তুলে দিয়েছে, সেই কমেন্টটা পড়বো আজকে। লিখেছে, সুধীর ভাই বইয়ের টাকায় অ্যাডভেন অ্যাডভেঞ্চার কর, সুধীর ভাই বইয়ের টাকায় অ্যাডভেন আচ্ছা বং জয়শ্রী করেছে এই কমেন্টটা, আমি দেখিনি। সুধীর ভাই বইয়ের টাকায় অ্যাডভেঞ্চার কর, ওটাই তোর অওকাত। হ্যাঁ, আমি দেখিনি, এখন দেখলাম বং জয়শ্রী করেছে এই কমেন্টটা, তার উত্তর দিয়েছে, বং জয়শ্রী কমেন্টের উত্তর দিয়েছে, তোর অওকাত তুই, আচ্ছা এটা উত্তর দিয়েছে হচ্ছে মন্দিরা, তারপরেও আর একটা কমেন্ট করেছে, মানে কমেন্টের মাধ্যমে ঝগড়া করছে, তোর অওকাত তুই দুবার বিয়ের সাথে বাপের বাড়ি পড়ে থাক, তোর তো অওকাত নেই নিজের টাকায় কাউকে ঘুরতে নিয়ে যাবি, তোর জন্য তার জন্য পরিশ্রম করতে হয় বুঝলি, বসে বসে গেলা আর how how করে ভিডিও করলে হয় হয়ে যায় না, নিজেরও তো, দাঁড়াও কোথায় চলে গেল, আচ্ছা নিজের তো সংসার নেই, তাই অন্যের সংসারে সুখ শান্তি দেখে এত জ্বলন হয়, বিরক্ত মানসিকতা। উত্তর দিয়েছে মন্দিরা। খুব দরকার ছিল উত্তরটা দেওয়ার, খুব দরকার ছিল, যদিও এটা যেহেতু একজন ক্রিয়েটার প্রশ্ন করেছে তার উত্তর দিয়েছে, এখানে আমি কোনো মন্তব্য করব না। আশা করি ক্রিয়েটার টু ক্রিয়েটার দেখছিলাম কদিন ধরেই হচ্ছিল ভিডিও, ওই যে বললাম দুদিন ভিডিও দিয়ে দেখতে পারিনি ঠিকঠাক, সবার ভিডিও দেখতে পারিনি কারণ এই ফিসটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তার উত্তরে বংজয়শ্রীও একটা উত্তর দিয়েছে, দুবার বিয়ে, যাই হোক সেই জায়গায় আমি যাব না, কারণ একজন ক্রিয়েটার নিশ্চয়ই সে উত্তর দেবে, সেখানে আমি এখানে কোনো মন্তব্য করব না। আমি পড়ার পরে দেখলাম এটা বংজয়শ্রী একটাই হয়েছে, ঠিক উত্তর দিতে এসছে। তা বল, একটা কথাই বলবো মন্দিরা, একটা কথাই বলবো, উত্তর দেওয়ার খুব দরকার। তোমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছো, দিয়ে তার উত্তর এইভাবে দিয়েছো, এইভাবে দিয়েছো। তুমি যখন উত্তর দিয়েছো নিশ্চয়ই সামলাবেও তুমি, এইটুকু শুধু বললাম। এ নয় ক্রিয়েটার, তাই তুমি উত্তর দিয়েছো, আর ভিউয়ার্সদের উত্তরগুলো দিও, যে ভিউয়ার্সরা তোমাকে লিখেছে এর উত্তরটা ও খুব খারাপভাবেই দিয়েছে আমার মনে হলো। বং জয়শ্রীও একটা উত্তর দিয়েছে, সেটা নিশ্চয়ই জয়শ্রী তার ভিডিওতে বা ও আবার নিশ্চয়ই বাড়িতে এসছে, এরপরে উত্তর দেবে বা অন্য কেউ হয়তো উত্তর দিয়ে দেবে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেকে অনেক দুঃখ প্রকাশ করেছে, তোমাদের ঘুরতে যাওয়াই উচিত না এত পয়সা খরচা করে। আসলে মেয়েটা অসুস্থ হয়ে গেছে সেই জন্যই হয়তো এগুলো হয়েছে। তবুও বলবো অসুস্থ হয়েছে সেগুলোকে একটুখানি ওভারকাম করে কিছু সুন্দর দৃশ্য সবাই আশা করেছিল। কুলুতে এত অ্যাক্টিভিটি করানো হয় নদীর উপরে, সেসব কিছুই দেখলো না, অনেক ভিউয়ার্সরা হতাশ হয়েছে, সেই জন্যই তাদের বলছে আমরা না গিয়েই এত কিছু জানি আর তুমি গিয়ে এসব ই করতে পারলে না। তো এটাই বলবো, এত ভিউয়ার্সের কমেন্ট, তার মধ্যে সবই লাভ রিয়াক্ট, শুধু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উত্তরও দিয়েছে, ঠিক আছে উত্তর দিয়েছে। জানি না এর আগেও সোমনাথ যেটুকু বুঝেছিলাম পরবর্তীতে যে সোমনাথ যার উদ্দেশ্যে এই যে টাওয়াল নিয়ে যে কথাগুলো বলেছিল, আমার মনে হয় এই এই ক্রিয়েটারের উদ্দেশ্যেই বলেছিল এবং কমেন্ট বক্সেও দেখেছিলাম। তবে একটা কথাই বলি, ব্লগার তো একটু নিজেকে সংযত রাখার, অনেকে অনেক কিছু তো বলবে, সেই সব উত্তর দিতে গিয়ে যেগুলো তুমি করছো তার উপরেই মানুষ ভিডিও করছে, তার উপরেই মানুষ কমেন্ট করে। অতএব এইটুকুই বলবো মন্দিরা। আর তুমি তো কন্ট্রোভার্সি চাও, তুমি তো কন্ট্রোভার্সি চাও, তুমি ক্রিয়েট করো, দাও, তুমি নিতে পারলে তুমি নিতে পারো, তুমি নিতে পারলে না দেওয়ার কিছু নেই, চলো। তবে একটা কথাই বলবো যে তাহলে তোমার সঙ্গে পার্থক্য থাকলো কিসের, এইটুকুই শুধু বলবো। তাহলে তোমার সাথে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পার্থক্য থাকলো কী করে? চলো আজকে এটুকুই তোমার জন্য থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।